দেখো অ্যাপেল, অ্যাপেল সেজা সিয়ারা, Sierra দেখলে অ্যাপেল দেখলে খুশি হতো।
Apple, Sierra, apple.
ও তো ঘুমায় পড়ছে। অ্যালটমেন্টের সব গাছগাছালি। ও এই দেখো, এ আপু সিলেটে এগুলারে কি বলে? উড়ি উড়ি, আমাদের দিকে বলে শিম।
জি জি, আমরা
হ্যাঁ, ওয়াও, পুয়ের ফলও হয়েছে দেখি আপনার অ্যালটমেন্টে আপু। হুম,
ওখান শেষের সময় আপনি পয়লা আইলে দেখলাম সুন্দর।
হ্যাঁ কি সুন্দর। এই যে কত রকমের মরিচ গাছ।
আমি নিছি তো ভিডিও করে।
তাই?
জি দিব দিব একদিন দিব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যে সুন্দর মরিচ গাছ।
আমি আপনার ইনটাকে নিয়ে আর আনলাম না।
হ্যাঁ
রাজ্যে এটা মরি শেষ হয়ে গেছে, ওখন তা কন্টিনিউ গেছে সব।
আচ্ছা, এই সে ঐতিহাসিক লাল শাক গাছ যেটার জন্য আমি আসছি। লাল শাক খুব ভাল লাগে। এখন শেষ হয়ে গেছে অনেক, না?
শেষ হয়ে গেছে।
হ্যাঁ, তানি আপু আসছিলেন নাকি এর আগে?
জি জি, আমি আসছি এখানে, আমি
তাই না
হ্যাঁ,
নিলাম,
আইয়ে
হুম,
নিয়ে রান্না করছি, ভিডিও করছি।
আসল আনিন পাইছেন না,
আমি যখন
ও
তাই ওই লাস্টে দিয়ে আইছেন
আসছিলাম তখন আরো বেশি ছিল।
তাই? কবে, কতদিন আগে?
জি, I think দু সপ্তাহ
কি লাউটা শেষ হয়ে গেছে।
আহ আচ্ছা,
বাংলাদেশি মিষ্টি কুমড়া আইছে, আরো আছে ওখানে
মিষ্টি কুমড়া। ও আচ্ছা,
আমি তো আজকে আসছি শুধু শিম নেওয়ার জন্য, ওই দিন আমি এসে সবকিছু নিয়ে গেছি।
হ্যাঁ আচ্ছা, আমি আজকে নিয়ে যাব।
মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া কি তোলার মতো হয়েছে?
কিছু এবছরে ফক্ত হয়েছে না, বাটনে তো ঠান্ডা পড়ে গেছে।
আচ্ছা, আমি তো অবাক হচ্ছি আপনি একা একা কি করে এত বড় গার্ডেন করেন।
ওই দেখেন কত বড় আর একটা প্লট আছে আমার,
হ্যাঁ দেখি ওই বড়টা একটু দেখান না আমার, একটু বড়টা। ও মাশাল্লাহ মাশাল্লাহ, এগুলা কি তোলার মতো হয়েছে আপু?
তোলা যাইব বাট কত ফক্ত হয়েছে না।
আরো বড় হয় এগুলা না?
আর আরো এক দুই সপ্তাহ দেখি নিলে ওয়াদার এবো হুম
ওই যে ওইটা তো অনেক বড় দেখা যায়, অনেক বড় এটা।
Ma, I think uh
hmm,
ওই যে সেজার ফ্যামিলি ওনাদের মানে ওইটা।
আ ওয়াও, দেখো, হ্যাঁ বিশাল বড় হয়েছে মিষ্টি কুমড়া। এগুলো আরো বড় হবে না আপু?
জি, ওই দেখেন একটা, এখানে আরেকটা আছে।
আশা করি তো
হুম, হ্যাঁ এটার থেকে ওইটা বড়, ওই দিককারটা।
I want to see this one.
hmm,
Pumpkin.
Pumpkin দেখো।
Ma, Papa, why is these ones black?
This is different
চলো।
আপু এগুলো আপনারা কি দিয়ে খান?
হ্যাঁ, এ data,
They're supposed to be yellow.
G,
Data ছোট মাছ দিয়েও চচ্চড়ি করে, এমনিতেও চচ্চড়ি করে আলু দিয়ে, বাট ছোট মাছ দিয়ে মোস্টলি বেশি করে, আলু দিয়ে ডাটা দিয়ে।
ও
কিটা দেখা
Hmm, can black.
এই ডাটা
এগুলো তো সব বড় ছিল, আমি ভিডিও করে নিচ্ছি।
বড় আসলো এটা।
এখন তো আমি এসে খালি দেখতেছি, বাট এগুলো অনেক ভরা ছিল, বোঝা যাচ্ছে যে অনেক ছিল আর কি। এখন তো সামার শেষ হয়ে যাচ্ছে, এখন আর এগুলো হবেও না।
এই দেখেন এগুলো এত মজা আপু, আমি এগুলি দিয়ে না পাস্তা রান্না করছি, যেদিন নিছি ওই দিন আমি সাথে সাথে পাস্তা রান্না করে ফেলছি।
হ্যাঁ হ্যাঁ,
ফটো
ও আচ্ছা আচ্ছা,
অনেক মজা।
দিছিলাম, সুন্দর হয়েছে।
জি আমি ফটো দিয়েছি না আপনারে,
হ্যাঁ হ্যাঁ।
এটার বেশি লাগি মানুষ পাগল আসলে, এবার বেশি হইতো না, এবার বেশি।
অনেক মজা এগুলো, আমার খুবই ভালো লাগে এগুলো।
আচ্ছা আপনি আমাকে বলেন, একা একা এত বাগান করার রহস্য কি আপনার, কেমনে করেন?
আমি বালা পাই, আমার জানি না, আমি বালা পাই করতে। আমি আস্তা দিন কেন সকাল নয়টা থাকি রাত্রে এগারোটা পর্যন্ত থাকি, বাট
হ্যাঁ হ্যাঁ, ও
কষ্ট আছে আপু সব
এখন ঠান্ডা
হ্যাঁ, না অবশ্যই কষ্ট দেখে বোঝা যাচ্ছে।
কিছুতে।
কত শেষ হয়ে গেছে এখন। এটা
বাঙালি আমরা তো কই কদু, কদু সিলেটি কদু।
হ্যাঁ হ্যাঁ, কদু, হ্যাঁ আমরা বলি লাউ, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী।
ওই দেখো কাকা খাই।
এই এটাতে কি বীজ বানাবেন নাকি
বিষ ওখানে আছে, এটা রেডি ওখান।
খাওয়ার জন্য রেডি?
হুম, এটা খাওয়ার জন্য রেডি।
ও আচ্ছা, হুম,
লাগি।
All these, all these plants in this garden reminds me of
আচ্ছা আচ্ছা,
গ্রান করে আমি যেদিন নিছি না আপু, আমার পুরো মানে গড়ে এরকম গ্রিন গ্রান হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার মেয়ে বলছে কি তুমি গার্ডেন নিয়ে তুলে আসো, অনেক গ্রান।
তাই তো। ইয়েস মামি, হ্যাঁ বেবি পটেটো,
Big baby.
এইটা বিগ বেবি হয়েছে একটা। দোকানের কেনা লাউ আর এই লাউয়ের টেস্ট কিন্তু ডিফারেন্ট।
চলো চলো, সামনে সামনে সামনে।
এই যে
ওকে ওকে সেটা আসো,
আপেল, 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 এই যে, এই যে আপেল, এই যে, এই যে আপেল, এই যে আপেল এখানে, এই যে আপেল এখানে, এখানে,
বেশি উঁচু।
ওটা নিয়ে আসো, হাত দাও নিয়ে আসো,
এই যে আপেল। হ্যাঁ, পারো। হ্যাঁ, নাও।
মা, আমি একটা আপেল পাড়তে পারবো?
ফুল আপ। ইয়ে তুমি এটা নিয়ে নাও সেজা,
হুম, পারতে পারবাই।
নাও।
Apple.
Apple,
তুমি আপেল নিবে?
Yeah, apple apple
এই যে আপেল পারছি। হ্যাঁ
Apple.
apple, nice apple.
দাঁড়াও,
সেজা আসো আমার সাথে আসো।
নিতে চাই আমি।
নাও পারো, এই যে এটা পারো, নাও এটা পারো, পারো, হ্যাঁ
ইয়ে
ওকে। আপেলগুলো মিষ্টি হয়, এটা মিষ্টি।
খুব মজা হবো খাইয়া দেখেন, পানি আছে
Apple.
আচ্ছা
Apple.
Apple apple
খুব মজা আছে, পারতাম
Apple. Apple. Apple.
তানিয়া আপু একটা নেন।
পারবো এটাই
Apple. Papa, I found a legendary apple, but I have a prismatic Romanesco in
ভাইয়া একটা দেন আর আমাকে একটা then. G G
Yeah,
my garden.
লম্বা আছেন, যদি পারতে পারেন
okay.
ভাই লম্বা।
কিছু দিয়ে ওখান থেকে আসা আছে।
দেশি ক্ষীরাই একটাই ছিল, আপু আমাকে বলছে যে এটা পারে নিতে, আমার ভাগ্যে নাকি ছিল এটা লাস্ট ওয়ান।
Papa.
হ্যাঁ, এখানে এখানে এখানে।
এই যে এখানে, এখানে অনেক অনেক ইয়ে ছিল, এখন শেষ পর্যায়ে লাস্টের দিকে আমি আসছি।
হ্যাঁ, এটা
হ্যাঁ হ্যাঁ, পাম্পকিন,
What a what a one?
pumpkin.
এটা পাম্পকিন।
What a one?
ওকে, এখানে ওয়ান। ওকে Okay,
Okay. What for the one?
চলো।
Okay.
হুম, চলো চলো চলো, যাও যাও যাও। মামি চলে গেছে, মামি চলে গেছে, যাও।
What? Mommy!
হ্যাঁ, যাও যাও যাও।
Mommy! Mommy! Mommy!
এটা হচ্ছে আপার আরেকটা অ্যালটমেন্ট। এই অ্যালটমেন্টটা ওটা থেকে একটু অন্য জায়গায়, কিন্তু এখানেও দেখেন কত লাল শাক, অনেক লাল শাক হচ্ছে।
It's Wow.
আচ্ছা, গ্রিন হাউসের ভেতরে যাই আমরা, গ্রিন হাউসও আছে আপার।
Wow.
এটা চিচিঙ্গা।
Chichinga?
হুম, এটা তো পেকে গেছে, পেকে গেলে এটা এরকম হয়।
দিছি দিছি লাগে।
এগুলো কি মানে আর বড় হবে নাকি পেকে যাবে?
বড় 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 এগুলো নয়া আইছে।
বড় হবে।
Papa,
হ্যাঁ, মানে এই যে এগুলো তো বিচি করবেন।
Papa, what is it?
এগুলো দিছি।
চিচিঙ্গা, হ্যাঁ চিঙ্গা।
ও দেখেন সফরির গাছ।
হুম
হুম, এটা পেয়ারা।
জি জি
হুম, এগুলো কি নাগামরিচ?
হুম
নাগামরিচ।
Mom, these are just leaves.
Hmm,
Mama.
Hmm.
How are they a tea? Oh my god, there's
সুন্দর, অনেক সুন্দর।
সব ওটা রাখছি বেশি। চিঙ্গা, এটা কি?
Okay, Tina.
চিঙ্গা।
চিঙ্গা, এই যে দেখেন, এটা হলো চিঙ্গা। আপনারা চেনেন চিঙ্গা?
Tina.
চিঙ্গা, চিচিঙ্গা।
Tina.
এটা কি? এই যে এই যে দেখো, এই যে
Tina.
হুম,
চিঙ্গা, চিঙ্গা।
Tina.
চিঙ্গা, এই দেখো চিঙ্গা কত।
Yeah, we have Tina.
না, এটা চিঙ্গা, এটা লাউ,
চিং এটা চিঙ্গা না, এটা লাউ।
Yeah.
হ্যাঁ,
লাউ, এটা বিগ লাউ।
It could be no. Okay, it could be go.
হ্যাঁ,
আমাদের
আমরা দোয়া দিয়ে গেলাম আপা, আপনি বছরে বছরে এরকম করেন।
আর আমরা এভাবে আর টুকরি নিয়ে আসবো আপু, নেক্সট টাইম টুকরি নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টুকরি নিয়ে আসবো। আমরা তো কিছু নিয়ে আসিনি আজকে, তো মহা মুশকিল হয়ে গেল। কিসে করে নিয়ে যাব এত জিনিসপত্র?
ব্যাগ আছে, ব্যাগ দিন
এই না, গাড়িতে মনে হয় ব্যাগ আছে না সেজের পাপা, গাড়ির ব্যাগ আনতে হবে। এই যে দেখেন আপা কত কিছু জোগাড় জান্তি করে দিতেছে আমাদের।
আপনি
হ্যাঁ,
তোমার পানি আনতে না নি
জি না, আমি অন্য খাতা লইছি কথা।
কুড়ি উঠাইছি শিম, আমাদের ওদিকে বলে শিম, একদম ফ্রেশ ফ্রেশ শিম উঠাইছি। আর আপা আমাকে অনেকগুলো উঠাই দিছে। এখন আমরা লাউ উঠাবো।
আজকে তো
হ্যাঁ লাউ, আসো।
আজকে তো শপিং এ আসছো তুমি নাকি?
হ্যাঁ, সবজির শপিং, একদম ফ্রেশ ফ্রম গার্ডেন। আর এগুলো আপা আমাকে কেটে দিচ্ছে, এই যে টাটার শাক, লাউয়ের শাক, চিচিঙ্গা,
নিচে আরো তো ইয়ে আছে, চিচিঙ্গা।
তোমার
ওকে কোন জানা আমার
এগুলো হচ্ছে রানার বিনস, বিদেশি বিনস।
দিছি আপনি যাইতে চাইলে যাইতে গিয়ে যাইতে পারবা, বালা হইবা বলে।
আছে, আমি তো মানে যাই না দূর।
এই যে এটা টেস্ট তো একটু ডিফারেন্ট, এটাও কয়েকটা নিয়ে যাব, এটা বেশি নিব না।
বৃষ্টি আপারে কইছি
ওফ, এখানে দেখলে সব নিতে মন চায়, এত ফ্রেশ জিনিস আসলে বিলেতের বুকে এইগুলা পাওয়া সোনা সোনা। আপা বলছে এই লাউটা কাটতে, এই লাউটা নাকি রেডি এখন রান্না করার জন্য।
হুম হুম।
তো আমরা একটু ঢং করার জন্য নিজেরাই।
আমি নেব এটা আর আপু নেবে এটা।
আচ্ছা
এটা তো টুইন্স হয়ে গেছে না, টুইন্স বাগ হয়ে যাবে এখন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে আমরা কোনটা, এটা কাটি আগে।
এই জি এটা কাটেন, আপনারটা কাটেন।
হ্যাঁ বিসমিল্লাহ। আপু ধরে একটু ভারী আছে লাউটা।
ধর
ওরে বাবারে,
সত্য হয়ে গেছে।
ও হ্যাঁ পাওয়া গেছে একটা।
নেন
আপু এবার ওইটা আপনার তো আপনিই কাটেন, মজা লাগবে।
সেজা বিগ বেবি।
হ্যাঁ বিগ বেবি সেজে নাও, বিগ বেবি।
আপু এটা কাটতাম নি।
হ্যাঁ
ওকে তো এটা কাটিলাই, ওটা কি আছে?
কাটেন দেন আপু, আমি ভিডিও করবো, ভিডিও করবো।
আপনি আসেন, ওই এগুলো বাগ করে করে নিব।
ওকে ভাগ করে করে আমরা নিচ্ছি। হ্যাঁ
এখন আমারটা নিব, আমি কাটবো আমারটা।
হ্যাঁ কাটেন আপু।
এটা।
আমরা এই যে রাসবেরি পারছি কতগুলা, আর ওগুলো দাও গোল্ডেন কারেন্ট গুলা ধরো, রেড কারেন্ট আর গোল্ডেন কারেন্ট। এই ফ্রুটস গুলোর নামই কিন্তু কারেন্ট। হ্যাঁ
আরো কিছু আছে।
না এগুলাই ইনাফ আপু, আর লাগবে না, অনেকগুলো তুলছি। আমরা এই যে সবজি তুলে নিলাম অ্যালটমেন্ট থেকে। আমাদের সিলেটি আপা, thank you আমাদেরকে এত সুন্দর সুন্দর ফ্রেশ সবজি দেওয়ার জন্য। মন ভরে সবজি তুলছি, এখন বাসায় যে এগুলো প্রসেস করবো ইনশাল্লাহ। এইদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে। ভাল লাগে অ্যালটমেন্টের এখানকার বাতাসগুলো অনেক ফ্রেশ, কারণ চারিদিকে ফ্রেশ গাছগাছালি। এখনকার মতো বাই বলো, বাই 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 বাই।
Bye bye. Bye.